নিজেকে যদি ফিট করতে চান তাহলে কোনো রকম এক্সকিউজ দিয়ে লাভ নাই, কারণ আপনার বডি আপনার কথা শুনবে না, আপনার বডিকে আপনি বোঝাতে পারবেন না। আপনাকে বডির নিয়ন্ত্রণ নিতে হবে। আপনি যদি বডির নিয়ন্ত্রণ নিতে পারেন তাহলে আপনি আপনার ফিটনেস জার্নিতে সাকসেসফুল হতে পারবেন। আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনার ওজন চর্বি কমাতে পারবেন, ওয়েট গেইন করতে পারবেন, মাসেল গেইন করতে পারবেন। তো নিজেকে ফিট রাখতে হলে খাবার আপনাকে দিতেই হবে। কোয়ালিটিফুল প্রোটিন, কোয়ালিটিফুল কার্বোহাইড্রেট এবং মডারেট গুড ফ্যাট। অবশ্যই ব্যালেন্স খাবার খাবেন। কোনো রকম ক্র্যাশ ডায়েট, কিটো ডায়েট বা extreme low calorie diet maintain করবেন না, এটা আপনাকে ক্ষতির সম্মুখীন করবে। তো এরকম নর্মাল খাবার খেয়েও আপনি ফিট থাকতে পারবেন। এখানে কি রেখেছি? দুইটা রুটি আর দুইটা ডিম। বর্তমানে সবচেয়ে সস্তা প্রোটিন সোর্স হচ্ছে এই ডিম। তো ডিম খেয়ে আপনি আপনার প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন। তবে ডিমের কুসুম একটা বা দুইটা রাখবেন, আপনার বডি ফ্যাট পার্সেন্টেজ বা বডি কন্ডিশনের উপর ডিপেন্ড করে, এর বেশি রাখবেন না। ডিমের সাদা অংশ আপনি যতগুলো ইচ্ছা ততগুলো খেতে পারেন। আপনি ফ্যাট লস করেন, ওয়েট লস করেন বা মাসেল গেইন করেন, যা ইচ্ছা। এবং কোয়ালিটিফুল কার্বোহাইড্রেট অবশ্যই রাখবেন। এখানে আমি এক্সট্রা গুড ফ্যাট রাখি নাই, যেহেতু দুইটা ডিমের কুসুমে আমরা দশ গ্রাম গুড ফ্যাট পেয়ে যাব, তো খাবারটা মোটামুটি একদম ব্যালেন্স হয়ে গেছে। তো এই ধরনের একটা সহজ মিল আপনারা অবশ্যই চাইলে খেতে পারেন, খুবই টেস্টি। এই মিলটা আপনারা কখন খেতে পারবেন? ব্রেকফাস্টে খেতে পারেন, লাঞ্চে খেতে পারেন, ডিনারে খেতে পারেন। চাইলে এর সাথে আপনারা একটু ভেজিটেবলস অ্যাড করে নিতে পারেন, ফাইবার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।